মেলাইচন্ডী প্রাইভেট দেবত্ব স্টেট কমিটির সম্পাদক। আমি আজকে প্রায় কম করে প্রায় 50 ইয়ার্স এখানে আছি। ঠিক আছে। মেলাই মন্দিরে সব কিছুই পুজো হয়, তার মধ্যে দুর্গা পুজো হয়, দুর্গা পুজো হয়। এলাকায় আগে যে দুর্গা পুজো হতো না, যা কিছু এখন দুর্গা পুজো বা কালী পুজো বা জগদ্ধাত্রী পুজো হয়, সমস্ত কিছুই এখানকার মেলাইচন্ডী মন্দিরের থেকে অনুমতি নিয়ে তবেই সেই সমস্ত জায়গায় প্যান্ডেলে পুজো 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 পার্বণ হয়। এই পুজোটা প্রথমত মহালয়া থেকে শুরু হয়। মহালয়ার বাইরে থেকে দল আসে, তারা এখানে মহালয়ার প্রতি প্রতি বছর এবারও মহালয়ার হবে, মহালয়ার অনুষ্ঠান হবে, মহালয়ার দিন যেভাবে হয় এবারও হবে। পাশাপাশি আমাদের একটা দুর্গাপুজোর সবথেকে বড় যে জিনিসটা হয়, চণ্ডালের মুখে রাম নাম, অর্থাৎ যে চণ্ডালের মুখে রাম নাম আমাদের 7 দিন আগে থাকতে যাত্রা শুরু হয়ে যায়। এখানে যাত্রা শুরু হয়, তারা এখানে প্রায় 15 দিন এখানে যাত্রা করে, প্রতিদিন প্রতিদিন, মানে প্রথম খণ্ড থেকে লাস্ট খণ্ড পর্যন্ত মহাভারত এখানে রামায়ণ পাঠ হয়, রামায়ণ গান হয় রামের, অর্থাৎ ঠাকুরের আমরা শুনেছি যে চণ্ডালের মুখে রাম নাম ঠাকুর শুনতে চান, সেই জন্য এখানে যারা এই রাম গান করেন তারা ওই একই বংশধর করে আসছেন। মহালয়া থেকে শুরু হয় এবং সেইভাবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে আমাদের শান্তি বাড়ি দেওয়া হয়। আপামর জনসাধারণ এখানে এসে শান্তি বাড়ি অর্থাৎ বিজয়, আমাদের তো এখানে দুর্গা উৎসব মানে দুর্গা মূর্তি তৈরি হয় না, সমস্ত কিছু পুজো হয় ঘট প্রতিষ্ঠা করে, ঘট প্রতিষ্ঠা করে পুজো আর্চা হয় এবং সেই পুজোটা অত্যন্ত জাঁকজমক আকারে হয়। সপ্তমীতে অন্নকূট অনুষ্ঠান হয়, অর্থাৎ এখানকার যত আমতা যত জনগণ আমতার বাইরে থেকেও আসে, তারা এখানে সপ্তমীর দিন এখানে অন্নভোগ, যা আমাদের ভোগ হয় তারা আনন্দের সঙ্গে তা গ্রহণ করে। এবং আমাদের সবথেকে যে বিশেষ অনুষ্ঠান আমাদের দশমীর দিন হয়, সেটা হচ্ছে আমাদের এই দুর্গা ঘট আমাদের এখান থেকে খানিকটা দূরে ধোপা দেওয়া বলে একটা দোয়া আছে, সেখানে বিসর্জন হয়। সেখানে আমতার ম্যাক্সিমাম জনগণ সেই অংশগ্রহণ করে এবং বাজি বাজনা বাদ্যি সহকারে সেই আমাদের বিসর্জন হয়। এবং সেখানে বিসর্জন হয়ে আসার পর এখানে মেলার মন্দির থেকে ওই শান্তি বাড়ি জল ছিটানো হয়। সেই শান্তি বাড়ি নেওয়ার জন্য যে ব্যাপক জনসমাগম হয় তার চোখে পড়ার মতো। সবথেকে বড় দিন আমাদের যে দশমীর সকালের দিন এ অতিথিদের বরণ করা হয় এবং তাদের আটকড়াই ভাজা, চাল ভাজা এবং গুড় পিঠে কয়েকশো মানুষকে, কয়েকশো এওতিদের আমরা ডেকে বরণ করি এবং তাদের মধ্যে আমরা বিলি বন্টন করি। এইভাবে আমাদের হয়ে আসছে বংশ পরম্পরায়, আমরা সেভাবে করে যাচ্ছি। সকলের সহযোগিতা আমরা কামনা করি। ও TempleTouchকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই কারণে তারা এই ধরনের একটা প্রোগ্রাম চিন্তা ভাবনা করেছে, তাকে আমরা ধন্যবাদ জানাই।